আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি। তো আজকে শনিবার সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি, বারোই আশ্বিন চোদ্দশো বত্রিশ বাংলা, চারে রবিউস সানি চোদ্দশো সাতচল্লিশ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরবো, তারপর অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তুলে ধরবো। তো একটু লাইক কমেন্ট করে সাথে থাকুন। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো চারটা উনত্রিশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা চুয়ান্ন মিনিটে। আজকের ইশরাক এবং চাস্তের নামাজের রক্ত শুরু হবে চারটা চার ছয়টা চার মিনিটে, ইশরাকের রক্ত শেষ হবে এগারোটা চুয়াল্লিশ মিনিটে। আজকের ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে চারটা পঁয়ত্রিশ মিনিটে এবং শেষ হবে পাঁচটা সাতচল্লিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা তিপ্পান্ন মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে চারটা নয় মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা দশ মিনিটে এবং শেষ হবে পাঁচটা তেত্রিশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা চুয়ান্ন মিনিটে এবং মাগরিবের নামাজের রক্ত শেষ হবে সাতটা ছয় মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে সাতটা সাত মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে চারটা উনত্রিশ মিনিটে। আজকের নামাজের নিষিদ্ধ রক্ত হলো তিনটার সময়, সকালে পাঁচটা আটচল্লিশ থেকে ছয়টা এক পর্যন্ত, দুপুরে এগারোটা সাতচল্লিশ থেকে এগারোটা বাউন্ন পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা চৌত্রিশ থেকে পাঁচটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা একান্ন মিনিটে আর আজকে সূর্যোদয় হবে পাঁচটা সাতচল্লিশ মিনিটে। এই গেল ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করবো বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই। বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন, তাহলে কিন্তু হবে। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে একটু বিভাগে বেশি করবেন। আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়ে এসেছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।